আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে 20শে আগস্ট তোমাদের এই একাদশ শ্রেণীর ভর্তির প্রথম ধাপের মেরিট প্রকাশিত হবে। আর এর মাধ্যমে তোমাদের প্রথম পর্যায়ের যে অপেক্ষার প্রহর তা কিন্তু শেষ হতে যাচ্ছে। এখন প্রত্যেকের মাথায় একটাই প্রশ্ন যে রেজাল্ট আমরা কিভাবে দেখব এবং কখন দেখতে পারবো। তো আজকের ভিডিওতে কথা বলবো রেজাল্টটা কখন পাবলিশ করা হবে আর তোমরা কিভাবে দেখতে পাবা। শিক্ষার্থীরা, ভিডিওর শুরুতে বলে রাখি, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষার্থী বান্ধব সঠিক তথ্য প্রচার করে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। প্রথমে বলবো রেজাল্টটা কখন পাবলিশ করবে, এরপরে তোমরা কিভাবে দেখবা সেটা দেখিয়ে দিব। দেখো, বিগত বছরগুলোতে এই রেজাল্ট পাবলিশের দিন সাধারণত সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত এই 2-3 ঘন্টার মধ্যে রেজাল্টটা পাবলিশ করা হতো এবং আমরা সকলে দেখতে পারতাম। কিন্তু এবছর আগেই তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে রেজাল্টটা পাবলিশ হবে 20শে আগস্ট রাত 8টায়, অর্থাৎ আজকে সন্ধ্যা 8টা থেকে তোমাদের এই রেজাল্টটা পাবলিশ করা হবে, এরপর থেকে তোমরা দেখতে পাইবা। তো আবার অনেক সময় দেখা যায় যে 8টায় সময় থাকলেও আবার 7টার দিকেও কিন্তু পাবলিশ হয়ে যায়। তোমরা জানো এবছরই বিশেষ করে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের এই রেজাল্টটা পাবলিশ হওয়ার কথা ছিল দুপুর 2টায়, কিন্তু 1টা 15-20 এরপর 1:30 থেকেই অনেক জায়গা থেকে আমরা রেজাল্টটা দেখতে পেয়েছিলাম। তো দেখা যাক এই আধা ঘন্টা বা 1 ঘন্টার ডিফারেন্টে তো আর কিছু যায় আসে না। তো তোমরা 8টা পর্যন্ত অপেক্ষা করো। এরপর হচ্ছে তোমরা কিভাবে রেজাল্টটা দেখতে পাইবা। দেখো, প্রত্যেকটা শিক্ষার্থী যখন আবেদন করছো ওই আবেদনের সময় কিন্তু তোমরা একটা ফোন নাম্বার দিয়েছিলা, ওই ফোন নাম্বারেই SMS আসবে, SMS এর মাধ্যমে তোমাকে জানিয়ে দিবে যে তুমি এই কলেজে সিলেক্টেড হয়েছো প্রথম পর্যায়ে। আর এটা হচ্ছে SMS এর মাধ্যমে তারা তোমাদেরকে জানিয়ে দিবে। আর যদি নিজে দেখতে চাও তাহলে তোমাকে তোমার এই অ্যাপ্লিকেশনে লগ ইন করতে হবে। যারা নিজেদের ফোন দিয়ে আবেদন করছো তোমরা চাইলে তোমাদের ফোন দিয়ে দেখতে পারো। ফোনের মধ্যে ঢুকে তুমি যে এক্সআই কলেজ অ্যাডমিশন 2025 এখানে ঢুকবা, ঢুকলে দেখবা যে এখন আপাতত লগ ইন করা যাচ্ছে না, দেখতে পাচ্ছ, কেননা এখনো রেজাল্টের এই কার্যক্রম চলতেছে, এই জন্য আজকে 8টা থেকে কিন্তু এখানে ঢুকতে পারবা। তো তোমাদেরকে আমি দেখানোর সুবিধার্থে বলে দিচ্ছি, যখন তোমরা এই লগ ইন করবা, লগ ইন করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। একদম বাম পাশে কর্নারে দেখো তোমাদের নির্বাচন নামে একটা অপশন আছে, এই নির্বাচনে ক্লিক করলেই তোমার সামনে দেখতে পাইবা যে প্রথম পর্যায়ে আপনি এই কলেজে নির্বাচিত হয়েছেন। এরপরে পরবর্তী মাইগ্রেশন অপশন থাকবে, এরপরে ভর্তি নিশ্চয়ন ফি থাকবে। দেখো তোমাদের এবছর ভর্তি নিশ্চয়ন ফি হচ্ছে 335 টাকা। তো এটা তোমাকে অনলাইনের মাধ্যমেই পে করতে হবে। তো এটার আগামী সময় দেবে 22শে আগস্ট অথবা দু একদিন পরে এই টাইমটা দিয়ে দিবে তারা। আজকে রেজাল্টটা পাবলিশ হওয়ার পরে এই ভর্তি নিশ্চয়নের যে তারিখ, এই তারিখটা তারা দিয়ে দিবে। তো প্রত্যেকটা শিক্ষার্থী 5টা বা 10টা পর্যন্ত কলেজে আবেদন করছো, তো পছন্দ অনুযায়ী যদি কলেজটা পেয়ে যাও, যেমন তোমার প্রথমেই ধরো প্রথম আজকে মাইগ্রেশন, আজকে তোমার রেজাল্ট দিয়েছে, তোমার যেটা তুমি পড়তে চাও কলেজ, ওই কলেজটা চলে আসছে, তাহলে তুমি এখানে ভর্তি নিশ্চয়ন ফিটা দিয়ে কলেজটা কনফার্ম করে নিবা। আর যদি তোমার পছন্দের কলেজ না আসে, ধরো তুমি 5টা কলেজ দিয়েছো, প্রথম কলেজটা আসে নাই, 2 নাম্বার বা 3 নাম্বার কলেজটা আসছে, কিন্তু তুমি চাচ্ছ যে প্রথম কলেজে পড়ার জন্য, তাহলে এখানে ভর্তি নিশ্চয়ন করবা না। পরবর্তীতে আবার যখন তোমার এই মাইগ্রেশন দিবে তখন যদি আবার পছন্দের অনুযায়ী কলেজটা আসে তাহলে সেখানে ভর্তি নিশ্চয়ন করবা। এরপরও যদি না আসে তাহলে তৃতীয় ধাপে অপেক্ষা করবা। তৃতীয় ধাপে যদি আসে তাহলে তো নিশ্চয়ন করে নিবা, আর যদি তৃতীয় ধাপে নাও আসে তাহলে কিন্তু তোমাকে ওই তৃতীয় ধাপে ভর্তি নিশ্চয়ন করে পড়তেই হবে ওই কলেজটাতে, কেননা এরপরে আর কোনো মাইগ্রেশন হয় না, তিনটা মাইগ্রেশন হয়। তো শিক্ষার্থীরা আশা করছি এভাবে তোমরা রেজাল্টটা দেখতে পারো। উভয়ভাবেই এত টেনশনের কিছু নাই, অপেক্ষা করো 8টা পর্যন্ত, তোমাদের ফোনেও SMS আসবে, আবার মোবাইলের মাধ্যমে দেখতে পারো, আবার যারা কম্পিউটারের মাধ্যমে আবেদন করছো সেখানে গিয়েও দেখতে পারো। এরপর তোমাদের প্রধান কাজ হবে কিন্তু ভর্তি নিশ্চয়নটা পে করা, এটা অবশ্যই করে নিবা। আশা করছি ভিডিওটা এই পর্যন্ত বুঝতে পারছো। আর অবশ্যই আমাদের সাথেই থাকো, তোমাদের এইচএসসি একদম 27 পর্যন্ত আমরা আছি তোমাদের সাথে TARGET UNIVERSITY25 channel নিয়ে। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।